বাবা গো, ঢ্যামনা খুব রেগে আছে।
Stigma which
ওরে বাবা ঢ্যামনা, তোর নামই তো ঢ্যামনা, তুই আবার লাইভে তুই আবার ঢ্যামনা লিখেছিস, ঢ্যামনা লিখেছিস।
which
ওরে তুই জানিস না তোর নাম যে ঢ্যামনা? ঢ্যামনা খুব রেগে আছে, ঢ্যামনা খুব রেগে আছে।
So Shiva physically and, and, and his life is gone.
ঢ্যামনার বিরুদ্ধে বোধহয় কথা বলেছে খৈনিখোর, ওই জন্য ঢ্যামনা সেই রেগে আছে।
In a sensible one. She was from responsible responsibility for his daughter's marriage.
ওরে বাবা ঢ্যামনা, এত রাগ, এত রাগ করিস না, এত রাগ করিস না, ঠিক আছে?
She supports Natalia of argument against law only to display that she is a supportive father together with his daughter.
তা বন্ধুরা, hello বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম।
He himself abuses and drivers Lomov out of their house, but brings it back.
ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে subscribe করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে কি হবে, পৌঁছে যাবে। তা বন্ধুরা, ভিডিওটা করছি অবশ্যই খৈনি খোরকে নিয়ে। যাই হোক, আমি ঢ্যামনার কথা কিসের জন্য বললাম, কারণ ঢ্যামনার লাইভটা দেখলাম, লাইভটা দেখেই ওরে বাবা ঢ্যামনার মাথা একেবারে গরম হয়ে গেছে, মটকা গরম হয়ে গেছে। যাই হোক, ঢ্যামনা কিন্তু মজার ছলে ভিডিও করেছে, কিন্তু ঢ্যামনার আজকে যে লাইভটা দেখলাম, ঢ্যামনার মটকা দারুণ গরম হয়ে গেছে।
About to use Lomov as his When he his the show the celebrating Shubikov passes his own and even but he is a his anger against his daughter marriage begins with anger and agony.
যাই হোক, আমি এটা ঢ্যামনাকে নিয়ে ভিডিও করছি না, এটা আমি করছি ওই খৈনি খোরকে নিয়ে, ঠিক আছে? এই খৈনি খোর, এই এই নাটক আর কত করবি, নাটক আর কত করবি? আর তোদের নাটক কবে সমাপ্তি হবে, কবে সমাপ্তি হবে নাটক?
He his daughter married.
আমার তো মনে হয় না তোদের নাটকের কোনো শেষ সমাপ্তি আছে, ঠিক আছে? শেষ সমাপ্তি আছে। কন্ট্রোভার্সি লাগে, কন্ট্রোভার্সি লাগে, কারণ কন্ট্রোভার্সি ছাড়া তো চলবে না, ঠিক আছে? কারণ তুই তো একটা বেকার ছেলে, বুঝেছিস? তুই একটা বেকার ছেলে, কারণ তোর কোনো মুরদ নেই। হ্যাঁ, এখন সত্যি কথা বলছি, এই খৈনি খোর, তোর কোনো মুরদ নেই। তুই একটা বেটা খাওয়া হয়েছিস ঠিকই, কিন্তু তোর মুরদ নেই। কারণ কর্ম করে যে বউ বাচ্চা আমার মা বাবাকে যে খাওয়াতে হবে, সেটা তোর মুরদ নেই, ঠিক আছে? আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি খৈনি খোর, কারণ তুই বলছিস না, তুই বলছিস যে তোমরা তো বলো যে আমার সময় আমি নাকি বসে থাকি, আমার কত কাজ।
Only one.
হ্যাঁ, তুই তো বসেই থাকিস, তোর মতো নিষ্কর্মা পুরুষের আবার কি কাজ, কি কাজ তোর? তুই যদি আজকে ঠিক মতো কাজ করতি, বাইরে কোনো কাজ করতি, তাহলে তুই যদি মানুষের ইউটিউবও করে, যদি ব্লগ চ্যানেলও খুলে, সে কন্ট্রোভার্সির মধ্যে আসবে না, কন্ট্রোভার্সির মধ্যে আসবে না। কারণ তোর সবসময় লাগে কন্ট্রোভার্সি, ঠিক আছে? কন্ট্রোভার্সির ছোঁয়া সবসময় লাগে। যে বলতে যাবে সেই খারাপ হয়ে যায়, যে বলতে যাবে সেই খারাপ হয়ে যায়, যে আসল কথাগুলো তুলে ধরবে সেই খারাপ হয়ে যায়। লজ্জা করে না? অন্যের টাকা লুটে, অন্যের টাকা মেরে তুমি এখন বাড়ি বানাচ্ছ, ঘর বানাচ্ছ, তারপরে তুমি গাড়ি করছো, খুব মস্তি, খুব আনন্দ না? খুব আনন্দ। আরে নিজের দম থাকে, নিজে অকাত থাকে, নিজে কামাই করে তারপরে এগুলো করতি, তাহলে বুঝতাম যে না, তুই সত্যিকারের একটা সাচ্চি পুরুষ, ঠিক আছে? তার তো দম নেই, তার তো অকাত নেই। কন্ট্রোভার্সির ছোঁয়া লাগিয়ে লাগিয়ে তোমরা ই করছো না, পয়সা ইনকাম করছো, ভিউজ ভিউজ লাগে, ভিউজ লাগে। শালা শালা ঢ্যামনা ঠিকই করেছে, ঢ্যামনা যা দিচ্ছে না খুব ভালো দিচ্ছে, আরো দেওয়া উচিত এই খৈনিখোরকে, এই খৈনিখোরকে আরো দেওয়া উচিত, ঠিক আছে? দিনের পর দিন মানে অসৎ পথে মানে পয়সা ইনকাম করছে, অসৎ পথে পয়সা ইনকাম করছে। তুই কি বলছিস যে আমার মার সুগার আছে, আমার মার প্রেশার আছে, আমার মার ইউরিক অ্যাসিড আছে। আরে প্রেশার, সুগার, ইউরিক অ্যাসিড এগুলো প্রায় মানুষেরই থাকে। যদি এগুলো আছে, তোর কি কন্ট্রোভার্সি করে মানুষের টাকা লুটে তারপরে তোর মায়ের চিকিৎসা করাতে হবে, তারপরে তোর বাচ্চাকে দেখতে হয়, তারপরে তোর ঘরের দেওয়াল করতে হয়, তারপরে তোর বাড়ি ঘর তৈরি করতে হয়? হ্যাঁ, মানুষের টাকা দিতে মানুষের এক টাকা নিলেও না ওটা মনে হয় যে ভিক্ষা, বুঝেছিস? ভিক্ষা। শোন, মানুষকে দান করা ভালো, নেওয়া ভালো না, এটা মনে রাখবি। মানুষকে দান করবি সেটা হলো পুণ্য, আর নিবি নেওয়ার থেকে দেওয়া অনেক ভালো, বুঝেছিস?
Goa, আগুন,
ঢ্যামনা, ঢ্যামনা না, সরি ভুল হয়ে গেছে, খৈনি খোর, খৈনি খোর সবসময় খৈনি।
আগুন, আগুন,
সব সময়, ঠিক আছে? সালা তোকে কোন, তোকে বড় ব্লগার কে বানিয়েছে আমি সেটাই চিন্তা করে পারছি না। তোকে বড় ব্লগার কে বানিয়েছে? চলো খৈনি খোর। হ্যাঁ, তোরা দুজন মিলে যা করছিস, যা করছিস ঠিক করছিস না। তোদের কপালে শনি আছে, অচিরে, বুঝেছিস? অচিরে অতিবার বাড়িস না, ঝরে পড়ে যাবে, অতি ছোট হোস না, ছাগলে মুড়ে খাবে। এই দশা হয়েছে তোদের, বুঝেছিস? হবে তোদের। বেশি ধাপ করে উপরে উঠছিস না, ধাপ করে নিচে পড়বি, দেখিস খৈনিখোর, ধাপ করে নিচে পড়বি। তার সাথে তোর সাথে জড়িত আছে তোর বউ, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই, কে ওই ওর বউর সাথ দেখ না দেখ, কিন্তু আমি কোনোদিনও ওর বউর সাথ দিব না। দিয়েছিলাম, ভেবেছিলাম যে ওর বউ ভালো, কিন্তু এই গামলামুখী যে এতটা খারাপ কল্পনাও করতে পারিনি, কল্পনাও করতে পারিনি। তোমরা দুজনে পিরিত ঠিক রাখবা, সবকিছু ঠিক রাখবা, এদিকে ভিউয়ার্সদের বোকা বানাবা, ভিউয়ার্সদের বোকা বানিয়ে বানিয়ে তোমরা পয়সা লুটবা না, পয়সা লুটবা, ঘরের মধ্যে আসবাবপত্র আনবা, ঘরের মধ্যে এটা আনবা সেটা আনবা, গাড়ি দিয়ে ঘুরতে যাবা, হ্যাঁ থাকবেই তো, মনের মধ্যে ফুর্তি যাচ্ছে না, কারণ ভিউজের views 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 views, dollar ডলারে ডলার ইনকাম হচ্ছে, তাই না? ডলারে ডলার ইনকাম হচ্ছে। আর তোমরাও, তোমাদেরও বলিহারি, তোমরা এর খৈনি খোরের মতো এই অসভ্য মার্কা পুরুষের তোমরা ভিডিও দেখতে যাও, হ্যাঁ যাবেই তো। এই যে কন্ট্রোভার্সি, এই সারা দাম দম থাকা অকা থাকে, শুধু ব্লগ কর, শুধু ব্লগ কর, দেখি তোর ভিডিওর মধ্যে কত ভিউজ হয়, দেখি কত ভিউজ হয়। হ্যাঁ। তুই তো নিজেই বললি যে আমি তো বাড়িতে থাকি, আমি এক ফোঁটা দম পাই না, সময় পাই না, কি করিস? ভিডিও এডিটিং করতে হয়, হ্যাঁ সারাদিন ভিডিও পাথার ভিডিওর মধ্যেই পড়ে থাকিস, ভিডিওর মধ্যেই পড়ে থাকিস, কারণ ভিডিও দিয়ে তোর চলতে হবে, বুঝেছিস? ভিডিও দিয়ে চলতে হয়, কারণ কারো যার যার ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, তাদেরও কিন্তু যারা ছেলে মানুষ, ঠিক আছে, তাদেরও কিন্তু বাইরে একটা যেটা কাজ থাকবে সেটা সব থেকে বড় কাজ। ইউটিউবেরটা এটা কি কোনো ঠিক আছে? তোমরা বন্ধুরা বলো তো, এটা কোনো ঠিক আছে? এটা কোনো গ্যারান্টি আছে? ইউটিউব আজকে আসে কালকে নাই, তাই না? আজকে আসে কালকে নেই। তা ইউটিউব যদি না থাকে তাহলে তুই চলবি কেমন করে রে? তুই চলবি কেমন করে? ইউটিউবের ভরসায় তোর সবসময় চলতে হয় কেন? হ্যাঁ শালা নির্বোধা পুরুষ কোথাকার, অসভ্য মার্কা পুরুষ, তোকে যতই বাবু বলুক, মিত্র বাবু, ধন হ্যান বাবু ত্যান বাবু বলুক, কিন্তু আমি কোনোদিনও না তোকে ওই খৈনি কর খৈনি কর চুল্লু করি বলবো, বুঝেছিস? তুই খৈনি কর চুল্লু করি, আর কিচ্ছু না। আর তোর সঙ্গে তোকে অফিস অফিসে দেখা করতে যায়, হ্যান যায় ত্যান যায়, মা মা একেবারে ই বরণ করে দিয়ে ই করে দেয়। এই কার সাথে দেখা করতে গেছিস? তোর নিজের বউর সাথে দেখা করতে গেছিস, বুঝেছিস? এখন আবার কাকে কি করছিস রে তুই? হুম, তোর পতন অনিবার্য, বুঝেছিস খৈনি খোর? তোর পতন অনিবার্য। তুই বেশি বাড়ছিস, তুই বেশি বাড়ছিস, তুই ভাবছিস সব ভিউয়ার্সদের বোকা বানিয়ে তুই শুধু নিজে একাই রাজ করবি ওয়াইটির মধ্যে, তাই না? ওকা একাই রাজ করবি, কিন্তু সেটা এটা হবার নয়, এটা হবার নয়। তোর দাঁত কপাটি ভেঙে একেবারে হাতে ধরিয়ে দিব, বুঝেছিস খৈনি খোর? তোর দাঁত কপাটি ভেঙে হাতে ধরিয়ে দেবো, তোর ভিউজ কামানো বের করে দিব, বুঝেছিস? সবাই কষ্ট করে সারাদিন খেটে ই করে ভিডিও করছে, তাদের দিয়ে ভিউজ নেই। এই সারা হারামজাদা কি করছে? কন্ট্রোভার্সি কটা কথা বলছে, তাই এর চ্যানেলে ভিউজে ভিউজ। কেন রে হারামজাদা, কেন? দম নেই, অকাত নেই, শুধু ব্লগ করা করতে, শুধু ব্লগ করতে দম নেই? হ্যাঁ, কন্ট্রোভার্সি নিয়ে বসে পড়িস, একেবারে জুতিয়ে সোজা করে দিব, বুঝেছিস? জুতিয়ে সোজা করে দিব শালা খৈনি খোর, শালা অসভ্য মার্কা পুরুষ এই জায়গায় আসি মারাতে, শালা তার সঙ্গে জড়িত এর বউ, ঠিক আছে? এই শালা তোর সঙ্গে তোর সঙ্গে জড়িত তোর বউ, তোকে ইচ্ছে মতো প্রতিদিন একটা হলেও তোকে প্রতিদিন ইচ্ছে মতো জারবো, প্রতিদিন ইচ্ছা মতো জারবো, একেবারে এক দিব না, একেবারে বৃন্দাবন দেখিয়ে দিব, বুঝেছিস খৈনি খোর? আবার আসছি আর একটু পরে, ওই ওই যে কোয়াইটির মধ্যে যে একটা পাগলি আছে না, পাগলি, ওটাকে আমি দিতে আসছি, দাঁড়া তোকে আমি দুদিন থেকে কিছুদিন থেকে দেখছি না তো, তোর হবে পাগলি, দাঁড়া আসতেছি।